নমস্কার বন্ধুরা, আজকেও আবার চলে এলাম তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিওর সাথে। তো আমার এই ভিডিওতে নতুন পুরনো সকল বন্ধুদের সাদর আমন্ত্রণ জানাই। আর দেখো, এই ফুলটাকে তোমরা চিনতে পারো? আমিও হয়তো না দেখলে চিনতে পারতাম না, মানে চোখের সামনে না দেখলে চিনতে পারতাম না। দেখো কত সুন্দর এই ফুলটা। আর জানো এটা কিসের ফুল? এই দেখো, এটা কলমি ফুল। আমিও কখনো জানতাম না যে কলমি গাছে ফুল হয় কিংবা বীজ হয়। তো আমাকে একজন বলল যে কলমি শাকে কিন্তু বীজ হয়। আর বাজার থেকে তো বীজ কিনে আনলাম, তো কলমি শাকে তো বীজ হবারই কথা, না হলে বীজগুলি আসলো কোথায় থেকে? তো দেখো, যত সুন্দর কলমি শাক খেতে, তত সুন্দর কিন্তু ফুলটা। আমি তো ফুলটা দেখে অবাকই হয়ে গেলাম, খুবই ভালো লাগলো দেখে। তো বন্ধুরা, তোমরা কারা কারা দেখোনি এরকম ফুল অবশ্যই আমাকে জানাবে, আর কারা জানো এরকম ফুল হয় তারাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে কারকুলের মূল কেমন হয় যারা দেখোনি তাদেরকে দেখাই। আর আমি কিন্তু দুইটা বস্তাতে দুইটা মূল দিয়েছিলাম, আর এই বস্তাটাতে একটা চারা গাছ রোপণ করেছিলাম। তো চলো দেখাই একটা মূল থেকে কতগুলি মূল হয়েছে আর চারা গাছটা মূল হলো কিনা। চারা গাছটা কিন্তু একটু মূল হতে দেরি হয়, দেখা যাক কি হয়। তো এই দেখো শিকড়টা, না মূলটা হয়নি এখনও, শিকড়ই আছে। এটা আবার রেখে দিলে সামনের বছর আবার কিন্তু মূল হবে। এই যে মোটা মোটা জায়গাগুলি মূল হয়ে যাবে। যাই হোক, এটাকেও রেখে দেব। আর এই বস্তাটাতে কিন্তু একটা মূল দিয়েছিলাম, দেখা যাক কেমন হয় মূলগুলি। তো এক হাতে বস্তাগুলি উল্টাতে খুবই কষ্ট হচ্ছিল। আর দেখো এর মাটিগুলি কিন্তু একদম ঝুরঝুরে। এর মধ্যে আমি কিচেন কম্পোস্ট, শুকনো পাতা, ছাই, আগাছা দিয়ে গাছগুলি লাগিয়েছিলাম, মানে মূলগুলি লাগিয়েছিলাম। তাতে দেখো প্রচুর কারকুল পেয়েছি। তোমরা যারা আমার আগের ভিডিওগুলি দেখেছো তারা তো অবশ্যই জানো। আর দেখো কতগুলি মূল হয়ে গেছে একটা মূল থেকে। এই দেখো, এই মূলটা লাগিয়েছিলাম আর এর থেকে কিন্তু এতগুলি মূল হয়েছে। আর দেখো কিছুটা আলুর মতো দেখতে, মিষ্টি আলুগুলি কিন্তু এরকমভাবেই হয়। তো যাই হোক, এই মূলগুলি যদি আবার লাগিয়ে দিই, প্রত্যেকটা মূল থেকে কিন্তু এক একটা গাছ বেরোবে। আর দেখা যাক এটাতে কয়টা মূল আছে, এটাতে হয়েছে কি না, বা দারুণ হয়েছে। তো দেখো একটা মূলে কতগুলি হয়েছে। এটাতে একটা ছোট একটা মূল দিয়েছিলাম, তাতেই দেখো কয়েকটা মূল। আর এই দেখো একটা মূল থেকে চারা গাছ বেরিয়ে গেছে। তো এই চারা গাছটা হবে না, যেহেতু আমি তুলে নিলাম। আর এগুলি কোথায় লাগাবো, কিভাবে লাগাবো, কিভাবে সংরক্ষণ করে রাখবো, কালকের ভিডিওটা অবশ্যই দেখে নেবে। তাতে তোমরা জানতে পারবে যে আমি এগুলি কিভাবে আগামী বছরের জন্য সংরক্ষণ করে রাখি। তো এরকম জায়গায় রাখতে হবে যেখানে জল পায়, না হলে কিন্তু মূলগুলি শুকিয়ে নষ্ট হয়ে যাবে, আর হবে না।
তো চলো এবার কিছু সবজি কালেক্ট করা যাক। তো ঢেঁড়স গাছগুলিতে তো ভালোই ঢেঁড়স আছে আজকে। আর দেখো সবগুলি উপরে, আমি এক হাতে তুলতে পারবো না। দেখো এখানে চারটা পাঁচটা ঢেঁড়স আছে, তো এগুলি তুলে তোমাদের দেখাচ্ছি। তো এ দেখো বন্ধুরা, এই গাছগুলি থেকে আমি এতগুলি ঢেঁড়স পেয়ে গেলাম। আর এখানে নতুন গাছেও কয়েকটা আছে, সেগুলিকেও তুলে নেব। আর এই যে মাটিগুলি কোনো একটা জায়গায় রেখে, ওইদিকে তো আমার কিছু গাছ কাটা হয়েছে, সেগুলির উপর হয়তো দিয়ে কিছু একটা বীজ লাগিয়ে দেবো, তাতে কিন্তু দারুণ হবে। তো চলো বন্ধুরা, এবার কয়েকটা বেগুন তুলে নিই। আজকে দুইটা বানর আসলো, তো দুইটা বানর এই ছোট ছোট বেগুনগুলিকে দুই হাতে দুইটা দুইটা করে চারটা বেগুন নিয়ে আমার ঘরের পুরনো ঘরের চালের উপর বসে বসে দেখছিল এগুলি কি। ওরা তো জানে না এগুলি কি, তোলার আছে তুলে নিয়ে গেছে, খাবে কি নষ্ট করবে ওদের ব্যাপার। যাই হোক, ওরা দেখছিল এগুলি কি রান্না করে খাওয়া যায় না কাঁচাই খাওয়া যায়। কিছুক্ষণ পর চিবিয়ে চিবিয়ে উঠানে ফেলে দিল। তো যাই হোক, অনেকগুলি নষ্ট করলো বেগুন। তো আজকে ছোট ছোট বেগুনগুলিকে তুলে নিতে হবে, না হলে এগুলি তো দেখে গেছে, কিছুক্ষণ পর এসে এগুলিকেও তুলে নিয়ে যাবে। তো যাই হোক, এই গাছটাতেও একটা বেগুন আছে, তো এটাকে তুলে নিলাম। আর এই দেখো এগুলিতে কিছু একটা লাগিয়ে দেবো পচে গেলে। আর এখান থেকে একটা বেগুন তুলে নেব। আর সাথের গাছটায় এই দেখো অনেক বড় একটা বেগুন ছিল, বানর এই যে কিছু ভেঙে টেঙে দিয়ে চলে গেছে। তো এখানেও একটা বেগুন আছে, সেটা ছোট, কিছু করার নেই, তুলে নেব। আর দেখো অনেকগুলি বেগুন কিন্তু আজকে হয়ে গেল। তো এখানে ঢেঁড়স হলো, এখন অনেকগুলি বেগুনও পেয়ে গেলাম। চলো আর কি আছে দেখা যাক। এই গাছটাতে তো কারকুল ছিল, দেখি পাই কি না। এই যে দেখো সুন্দর একটা কারকুল কিন্তু হয়ে রয়েছে। আর এগুলি কিন্তু আমি প্যাকেট ট্যাকেট কিছুই বাঁধিনি, পোকো আক্রমণ করিনি, দারুণ হয়েছে কিন্তু কারকুলটা। তো এখানেও একটা ছিল, কি একটা সমস্যা, আমি তো সবসময় দেখি কারকুলগুলি, কিন্তু যখন আমি ভিডিও বানাতে আসি তখন কারকুলগুলি জানি না কেন লুকিয়ে থাকে, আমি খুঁজেই পাই না। তো কারকুল গাছগুলি তো অনেক পুরনো হয়ে গেছে, এখন আশ্বিন মাস চলে আসলো, এখন আর কারকুল হবে না। তারপর আমার গাছে কিন্তু একটা দুইটা কারকুল পেয়ে যাচ্ছি আমি কিছুদিন পর পর। তো দেখা যাক কতদিন পাওয়া যায় বিনে পয়সার গাছ। তো আমি তো এই কারকুলগুলি পয়সা দিয়েও কিনে আনিনি, আর গাছগুলিতে কোনো খাবারও দেইনি, আপনা থেকে কিন্তু হয়েছে। আর দেখো প্রচুর পরিমাণে কিন্তু আমি কারকুল পেয়েই যাচ্ছি। তো এখন পুরনো গাছ থেকে একটা ঢেঁড়স পেলাম, এখন কারকুলও নিয়ে এলাম দেখো। আর চলো কি কি পাই দেখা যাক। আর এই যে বালুর মধ্যে একটা বেগুন লুকিয়েছিল, তো এটাকেও তুলে নেব। আর আরেকটা বেগুন আছে, সেটা ছোট, সেটা দেখা যাক কালকে বা পরশু দিন তুলে নেব।
তো বন্ধুরা, সকালবেলা দেখলাম এখানে কুমড়ো ফুল ফুটলো কয়েকটা, তো আমি ভুলেই গিয়েছিলাম ফুলগুলি নিতে। তো চলো এই ফুলগুলিকেও তুলে নিই। আর এই ফুলগুলি দিয়ে বড়া খেতে আমার কাছে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে ঘি দিয়ে খেতে। তো চলো আর কি কি পাওয়া যায় দেখা যাক। গাছে কিছু নীলকণ্ঠ ফুলও আছে, তো নীলকণ্ঠ ফুলও কিছু নিয়ে নেব। আর এগুলি বড়া খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কে খেয়েছো আমাকে অবশ্যই জানাবে, আর কারা এ কথা জানো না তাও আমাকে জানাবে। তো নীলকণ্ঠ ফুলের বড়া কিন্তু খেতে দারুণ লাগে। আর এটা একটা ওষুধি গাছ। ছোট ছোট বাচ্চাদের সর্দি কাশি হলে আগেকার দিনে এগুলি রস করে খাওয়াতো, তাতে কিন্তু সর্দি কাশি অনেকটাই কমে যেত। তো আজকে রাতের খাবারটা কিন্তু আমার কাছে দারুণ হবে, কুমড়ো ফুলের বড়া আর নীলকণ্ঠ ফুলের বড়া ঘিয়ের সাথে কিন্তু দারুণ জমে যাবে। তো দেখো, এখানে কিন্তু অনেকগুলি ফুলই ফুটেছে। পুজোর জন্য নেওয়ার পরও এতগুলি ফুল রয়ে গেছে। তো ভাবলাম কিছু ফুল তুলে নেই, রাত্রিবেলা বড়া খাওয়া যাবে। তো দেখো, অনেকগুলি ফুলও হয়ে গেল। আর গাছটা ভরে কিন্তু ফুল ফুটে, আর এই ফুলগুলি দেখতে দারুণ লাগে। দেখো, আজকে অনেক কিছুই হয়ে গেল। তো এখন কিছু নীলকণ্ঠ ফুলও নিয়ে নিলাম, আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নেব। আর বন্ধুরা, এই লঙ্কা গাছগুলি সবসময় হয়তো আমাকে বকাবকি করছে, আমি শুধু ওদের কাছ থেকে নিচ্ছি, ওদের কিছুই দিচ্ছি না, এমনকি কোনো খাবারই ওদের দিচ্ছি না। ওরা বিনা স্বার্থে আমাকে প্রচুর পরিমাণে সারা বছর ধরে লঙ্কা দিয়ে যাচ্ছে। দেখো, আজকে কিছু লঙ্কা নিয়ে নেব। তো বন্ধুরা, পেয়ে গেলাম অনেকগুলি সবজি আজকে আমার বাগান থেকে। দেখো, অনেকগুলি বেগুন পেলাম, কারকুল পেলাম, অনেকগুলি ঢেঁড়স পেলাম, লঙ্কা পেলাম, কুমড়ো ফুল পেলাম, আর পেলাম নীলকণ্ঠ। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। দেখা হবে আগামী দিন আগামী ভিডিওতে।